যারা এক হাজার টাকারও কম বাজেটের মধ্যে একটি হ্যান্ডি এবং ডিসেন্ট কোয়ালিটির স্পিকার চাচ্ছেন, তাদের জন্য koleer H thirty two একটি পারফেক্ট চয়েস হতে পারে। দামে কম হলেও ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে মোটেও কার্পণ্যতা করেনি koleer. রেড এবং ইয়েলোর দারুণ কালার কম্বিনেশনের সাথে চারপাশে রবার গ্রেডেড পলিশ ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে মেশ গার্ড এবং ক্যারি করার জন্য দেওয়া হয়েছে সুন্দর একটি লেনিয়ার। স্পিকারটির টপ সাইডে থাকছে বড় সাইজের ভলিউম আপ এবং ডাউন বাটন। এর মাঝে পাচ্ছেন প্লে, পজ এবং মিউট বাটন। রিয়ার সাইডে থাকছে পাওয়ার অন সুইচ, মেমোরি বা pen drive input option, type C charging port এবং মাইক্রোফোন পোর্ট। অর্থাৎ এখানে ব্লুটুথ কানেক্ট থাকা অবস্থায় কল রিসিভ করে কথা বলার সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়া পোর্টসের উপরে পাচ্ছেন রবার সিল প্রোটেকশন। এর কারণে হালকা পাতলা পানির ছিটাফোঁটা পড়লেও কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না। স্পিকারটিতে পাচ্ছেন সাত ওয়াটের একটি ড্রাইভার, যেটি বেশ লাউড এবং বেশি সাউন্ড প্রডিউস করতে পারে। ড্রাইভারটি স্পিকারের ডান পাশে সেট আপ করা হয়েছে। ফুল সাউন্ডে তেমন কোনো ডিস্টরশন নেই, তবে সাত ওয়াটের জায়গায় টেন ওয়াট ড্রাইভার ইউজ করা হলে আরও বেটার হতো বলে মনে করছি। এই স্পিকারটি দশ থেকে বারো ফুটের একটি রুমকে ইজিলি কভার করতে পারে। যারা ল্যাপটপ কিংবা পিসির জন্য একটি সেকেন্ডারি স্পিকার খুঁজছেন, তারা এটিকে চয়েস লিস্টে রাখতে পারেন। স্পিকারটিতে থাকছে Bluetooth version five point four এবং ম্যাক্সিমাম ডিস্টেন্স ক্যাপাসিটি পনেরো মিটার পর্যন্ত। স্পিকারটিতে বারোশো এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটির চার্জিং স্পিড দুই ঘন্টার চেয়ে একটু বেশি। কোম্পানি ক্লেম করছে এর থেকে প্রায় সাত ঘন্টার মতো প্লেয়িং টাইম পাওয়া যাবে, তবে তা সাউন্ডের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে পারেন। কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে মোটেও কার্পণ্য করবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।